ইসলামী দলগুলি ঐক্যবদ্ধ হয়ে মাঠ পর্যায়ে কাজ করার কারণে শক্তিশালী এক প্ল্যাটফর্ম তৈরি করতে সক্ষম হয়েছে।
কোনো জায়গায় মার্কা হবে দাঁড়িপাল্লা, কোনো জায়গায় মার্কা হবে হাতপাখা, কোনো জায়গায় মার্কা হবে বটগাছ, কোনো জায়গায় মার্কা হবে টেবিল ঘড়ি। এইভাবে ঐক্যবদ্ধ থাকতে পারবো তো?
শুধু বক্তব্য বিবৃতিতে নয়, সামনে নির্বাচনে ভোটের মাঠে তারা যে একটি কার্যকর শক্তি হয়ে উঠতে যাচ্ছে, তার একটি সম্মিলিত প্রয়াস দেখা যাচ্ছে জুলাই সনদ বাস্তবায়ন, পিআর পদ্ধতি সহ কয়েকটা দাবি নিয়ে যুগপৎ আন্দোলনের মধ্য দিয়ে।
গণভোটের মাধ্যমে দাবি আদায় করা ছাড়া বাংলাদেশের মানুষ আগামী দিনে জাতীয় নির্বাচন হতে দেবে না।
এবং এটা বাস্তব যে বাংলাদেশ জামাতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন ও খেলাফত মজলিস, সাথে আছে নিজাম ইসলাম পার্টির যুগপৎ পথ চলা যে এখনও আছে, তার ইঙ্গিত মিলে একসঙ্গে করা দলগুলোর সর্বশেষ সংবাদ সম্মেলন। সর্বশেষ সংবাদ সম্মেলন থেকেই দলগুলো বলে আসছে, আনুষ্ঠানিক কোনো জোট না হলেও নির্বাচনী সমঝোতার পথেই যেন হাঁটছেন তারা।
হ্যাঁ, যত বৈঠক হয় এক একটা দলের অফিসে আমরা বৈঠক করি। কে থাকলো না থাকলো, আমরা যে কটা থাকবে তার মধ্যে যোগ্য প্রার্থীকে আমরা দাঁড় করাবো।
বেশ কিছু দল, ইসলামী দল এবং আরও ইসলামী নয় কিন্তু দেশপ্রেমিক আরও অনেক দলের মধ্যে আমরা অভিন্ন কর্মসূচিতে যাদের সাথে একসাথে আমরা এখনো পথ চলছি, তাদের মধ্যে একটা আলোচনা হচ্ছে।
যদিও ভোটের এই তালিকায় ছাত্রদের দল এনসিপিও ছিল, তবে জুলাই সনদ স্বাক্ষর পরবর্তী রাজনীতির মাঠে এটা শোনা যাচ্ছে যে ইসলামী জোটে নয়, বরং বিএনপির দিকেই যাচ্ছে এনসিপি। ইসলামী দলগুলির এই ঐক্যবদ্ধ পথ চলা দেখে মানুষের ভিতরে এক গুঞ্জন সৃষ্টি হয়েছে। এখন সর্বশ্রেণী পেশার মানুষের ভিতরে ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশে জামাতে ইসলামী সহ ঐক্যবদ্ধ ইসলামী দলগুলির প্রতি মানুষের আস্থা ফিরেছে। দেশ বুলেটিন 24।